মা বলতো যে বিয়ের পরে রান্না করতে করতে এমনি শিখে যাবা, এখন শেখার দরকার নাই।
আচ্ছা মিম আপু, সবাই তো পঞ্চাশ ষাট রকমের মশলা দেয়, আপনি কি আপনি কত পদের মশলা দিচ্ছেন আর গোপন?
জি ভাইয়া, জি। এই যে আমি লাইভ, আমি কোনো সিক্রেট মশলা ইউজ করি না, ঠিক আছে? আমি আমার ঘরোয়া আমার মা দাদিরা বা মুরব্বীরা যেভাবে রান্না করে, আগের দিনের রান্না যেভাবে করতো, যেহেতু আমার মায়ের হাত থেকে আমার রান্নাটা শেখা, তো আমি ওই ট্রেন্ডটাই ফলো করছি। তো দেখা যায় আমি কোনো সিক্রেট মশলা, হ্যাঁ একটা মশলা লাস্টে দিয়ে দেই জাস্ট একটি স্মেলের জন্য, এছাড়া আমার ওরকম কোনো সিক্রেট চল্লিশ পঞ্চাশ দুইশো রকমের মশলা আমি ইউজ করি না।
আচ্ছা, এই সব রান্না শিখতে কতদিন সময় লাগছে মায়ের হাত থেকে?
মা, আমার মা যখন ছোটোবেলা রান্না করতো, মানে আমি যখন ছোটো ছিলাম, আমার মা যখন রান্না করতো, আমি আমার মায়ের পাশে বসে থাকতাম দেখার জন্য যে আমার মা কি কি দেয়। তো আমার মা বলতো তুই যা, তুই ছোটো মানুষ কি শিখবি। তো আমি বলতাম যে একটু দেখি মা কি কি দাও রান্না করতে, ঠিক আছে? তো দেখতাম, তখন থেকে আর কি দেখে দেখে নলেজে নিতাম। বাট আমার মা কখনো আমাকে রান্না করতে দিত না, রান্না করে যেতে দিত না। তো এই তো ওইখান থেকে আসলে আমার এই জিনিসগুলা গ্যাদার করা।
কত বছর আগের ঘটনাটা?
এই বেশি দিন না, আমি যখন ক্লাস ফাইভে পড়ি তখন থেকে আমি রান্নাঘরে মার সাথে যেতাম। তারপর আমার মা যেতে দিত না। তারপর আমি এসএসসি পরীক্ষার পরে আমি হচ্ছে মাকে বলতাম যে আমার রান্না শেখার খুব শখ, তুমি আমাকে শেখাও।